নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শ্রাবণ মাসে কবে পড়েছে জন্মাষ্টমী, পুজোর শুভ সময় কখন, এই দিন কিভাবে আরাধনা করবেন লাড্ডু গোপালের জেনে নিন। পুজোর দিনক্ষণ থেকে নিয়ম নীতি। বাংলার ক্যালেন্ডারে প্রতি মাসে কোনো না কোনো পার্বণ থাকে, বারো মাসে তেরো পার্বণ লেগে থাকে। জন্মাষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করতে হবে। তারপর পুজোর স্থান বা মন্দির সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর নানাবিধ ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। বিশেষ এই জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণ বা তার শিশুরূপ লাড্ডু গোপালের মূর্তি সাজাতে হবে। এই দিন পুজোর জন্য গোপালের সামনে ধূপ ও প্রদীপ জ্বালানো হয়। এরপর পঞ্চামৃত ও গঙ্গাজল দিয়ে লাড্ডু গোপালকে স্নান করানো হয়। গোপীচন্দন এবং হলুদ তিলক দিয়ে মাখন এবং চিনির মিছরি সহ সহ তুলসী নিবেদন করা হয় তাকে। শ্রীকৃষ্ণের উপাসনায় কৃষ্ণ মন্ত্রগুলি জপ করা হয়। পাশাপাশি এই দিনে শ্রীকৃষ্ণ চালিসা পাঠ করে আরতি গেয়ে পুজো শেষ করতে হবে। এবারের জন্মাষ্টমী পড়েছে কবে সেটা জেনে নেব। ছাব ইংরাজির ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার, বাংলায় নয়ই ভাদ্র চোদ্দোশো একতিরিশ সোমবার। তিথি শুরু হবে কবে জেনে নেব। তিথি শুরু হবে আগামী ছাব্বিশে আগস্ট দুপুর তিনটে বেজে উনচল্লিশ মিনিট থেকে, যা শেষ হবে সাতাশে আগস্ট দুপুর দুটো উনিশ মিনিটে। এই দিন ব্রজভূমি থেকে শুরু করে মায়াপুর, দ্বারকা, মথুরা, বৃন্দাবন উৎসবে মেতে উঠবে ভক্তরা। এই বিশেষ দিনে বাড়িতে থাকা লাড্ডু গোপালকে দেওয়া হয় ছাপ্পান্ন রকমের ভোগ। ভাদ্র মাসের এই বিশেষ দিনে তাল দিয়ে তৈরি তালের বড়া ও তালের ক্ষীর দেওয়া হয়। এছাড়াও নাড়ু থেকে শুরু করে লুচি, পায়েস নানান পদ নিবেদন করা হয় লাড্ডু গোপালকে। রাধে রাধে, রাধে রাধে।